প্রবল বৃষ্টির জেরে বীরভূম জেলার একাধিক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন। একইভাবে শান্তিনিকেতন থেকে পাড়ুই যাওয়ার রাস্তা বন্ধ। প্রবল বন্যার মাঝে ঐতিহ্যবাহী গাছ বানের জলে ভাসিয়ে নিয়ে যাচ্ছে একের পর এক গাছ। আর ঠিক সেই সময় অভিনব উদ্যোগ নিল কসবা গ্রাম পঞ্চায়েত। বোলপুর শ্রীনিকেতন ব্লকের অন্তর্গত কসবা গ্রাম পঞ্চায়েতের কোপাই নদীর তীরে বৃক্ষরোপণের কর্মসূচি নিল কসবা গ্রাম পঞ্চায়েত। এদিন কোপাই নদীর তীরে রাস্তার পাশে বৃক্ষরোপণ করলেন ডক্টর দীপক কুমার রায়, উপাচার্য রায়গঞ্জ ইউনিভার্সিটি, ডক্টর প্রহ্লাদ রায়, বিশ্বভারতীর অধ্যাপক, কসবা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ আকাশ, ডক্টর তাপস পাল সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন। পাশাপাশি এদিনই তালতলা গ্রামের দুশো চুয়াত্তর বছরের ঐতিহ্যবাহী রাজবাড়িতে বৃক্ষরোপণ করা হয়।
আজ না। প্রবল বৃষ্টি, তার মধ্যে বৃক্ষরোপণ করলেন, কি বলবেন স্যার?
এই প্রবল বৃষ্টির মধ্যে বৃক্ষরোপণ এবং পাশেই বিশ্বভারতী শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের ভাবনা চিন্তার মধ্যে একটা মস্ত বড় জায়গা দখল করে আছে বৃক্ষরোপণ কর্মসূচি। আর আমার এত ভালো লাগছে যে পাশে আমি একটা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম। আজকে এখানে উপপ্রধান আকাশ আছে এবং আছে আমাদের বিশ্বভারতীর অধ্যাপক, আছে আরেকজন শিক্ষক। এই সকলে মিলে যে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি করলাম, পালন করলাম এই যে কোপাই নদীর তীরে, এটা আমার কাছে একটা অন্য ধরনের মাত্রা। আমরা পাশেই দেখছি কোপাই নদী ফুলে ফেঁপে অন্য মাত্রা নিয়েছে। রবীন্দ্রনাথের লেখায় যে কোপাই, আজকের কোপাই কিন্তু একটু আলাদা। সুতরাং এই কোপাই এর তীরে এই যে বৃক্ষরোপণ, সেটা আমার কাছে একটা নতুন অনুভূতি এবং নতুন একটা আবেগ উদ্দীপনার সঞ্চার করলো।
বৃক্ষরোপণ তো দেখলাম করছেন কোপাই নদী, এ কি কি কর্মসূচি রয়েছে?
বৃক্ষরোপণ এটা বহু যুগ থেকেই আমাদের ঐতিহ্য। কারাম উৎসব যেমন সাঁওতালি সমাজ করে, মুন্ডারি সমাজ প্রাক বৈদিক যুগ থেকে, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বৃক্ষরোপণ কিন্তু শুধুমাত্র বিশ্বভারতীর মধ্যে করেননি, কখনো সাঁওতাল পল্লী, কখনো ভুবনডাঙ্গা। সেক্ষেত্রে আমরা বিশ্বভারতীর আশেপাশে যে বৃক্ষরোপণ হচ্ছে এটা তার ঐতিহ্য বহন করে চলছে। আর বর্ষাকালে এই যে কোপায় যে ফুলে ফেঁপে উঠল, এটা বর্ষার জলে পুষ্ট নদী যারা আছে, বৃষ্টি হলেই সেখানে প্লাবিত হয়। এই জন্য বর্ষার কথা ভেবে অন্য সময় যখন শুকিয়ে থাকে সেই সময় আমাদের ভাবনা চিন্তা করে এটাকে ঠিকঠাক ব্যবস্থা করলে হয়ে যাবে। আসলে জলটাকে ধারণ করে সেটাকে যখন জল থাকে না তখন ব্যবহার করাটা আমাদের জরুরি। এই জন্য আমরা করতে পারছি না বলে সমস্যা। আশা করি আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা এই বৃক্ষরোপণ উৎসব এখানে করছি। এখন আমরা এরপরে তালতোড়ে জমিদার বাড়িতে যাব, ওখানে কিছু বৃক্ষরোপণের কর্মসূচি আছে।
নক্ষত্ররা এসেছিলেন, তো বৃক্ষরোপণ কি কি কর্মসূচি হলো একটু যদি বলেন।
দেখুন, আপনারা জানেন কয়েকদিন বিগত দিনে আমাদের বীরভূম জেলার সভাধিপতি মাননীয় ফাইজুল হক কাজল শেখ মহাশয় এবং আমাদের ডিএম সাহেব প্রশাসনিকভাবে বৃক্ষরোপণ পালন করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে তাদেরই অনুসরণে আমরা এই বৃক্ষরোপণ পালন করছি। আপনারা জানেন, বৃক্ষ আমাদের নষ্ট হয়ে যাওয়াতে আমাদের কত কষ্ট হচ্ছে, এত তাপমাত্রা বেড়ে গেছে, আমরা খুব কষ্টের মধ্যে আছি। তার জন্য কসবা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ করেছিলাম রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, উনি এসছেন, আমার আরও কয়েকজন এসছেন, ওনারা বৃক্ষরোপণ করলেন।